তো গাইস প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম Minecraft নিয়ে গেমটা নিয়ে। তো আমি নিজেও জানি না মিনিক্রাফটটা কি। তো আসলে আমি গেমটা প্লে করি, এখানে হচ্ছে আপনার পড়াশোনার ক্ষেত্রে যে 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 ইয়া করা লাগে সেইগুলাই আমাদেরকে বলতেছিল। গাইস গলায় একটু প্রবলেম। সেভেন প্লাস সিক্স সমান সমান কত? কত গাইস কমেন্টে বলুন, আপনারা বলুন, আমি জানি না কত, মেবি হ্যাঁ জানি, তারপরে বলতাম না। তেরো। আমি কি পারছি? আচ্ছা ভিডিওটা করার পরে কিন্তু আমি গাইস ভয়েস দিতেছি, জানি না ভয়েসগুলো কেমন আইতেছে, কারণ আমি হচ্ছে ফুল আউটডোর বিল্ডিং রুমের মধ্যে ভয়েসটা দিতেছি। আশা করি, হ্যাঁ রে আমার ভুল হয়েছে, আশা করি আমার ভিডিওগুলো কেমন হবে। আর এই চ্যানেলে আমি কিন্তু Minecraft নিয়ে হচ্ছে ভিডিও আপলোড দিব, এমনকি হরহর এবং কি এনিথিং গেম ভিডিওগুলো প্লে করবো। তবে যেই গেমটা আমার এই ইউটিউব চ্যানেলে বেশি র্যাঙ্ক করবে এবং কি যেই গেমটা বেশি হাই সিপিএম দিবে সেটা নিয়ে আমি কাজ করার ট্রাই করব। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত না, আরও ভিডিও লং আছে, ফুল ভিডিও দেখতে থাকুন। হ্যাঁ, আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন। জানি না আমার চ্যানেলে লং ভিডিওতে কেন সাবস্ক্রাইব করেন না আপনারা। তবে একটা কি কথা মনে রাখবেন, আপনারা যারা দেখছেন ভিডিওটা এবং কি শুনছেন তাদের কাছে বলতেছি, উদ্দেশ্য একটাই, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না। আর হ্যাঁ, এই Minecraft গেমে কে কে আমার সাথে জয়েন হতে চান তারা কিন্তু অবশ্যই ইয়া করবেন। আমার ইউআইডি নাম হচ্ছে Sohan zero two seven zero. তো গেমটা খেলতে ভালো লাগে, তবে একটু কার্টুন কার্টুন ফিল লাগে। তবে সবচেয়ে বেশি কিন্তু ফ্রি ফায়ার গেমটা খেলতে ভালো লাগে। তবে পরবর্তী গেম কী নিয়ে ভিডিও আপলোড করবো, পরবর্তী গেম কী নিয়ে হচ্ছে আপলোড দিব, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে আমার খুবই এক্সপেন্সিভ লাগে এবং কি ভালোই লাগে। আর লাইক কমেন্ট শেয়ার করলে তো আরও ভালো লাগে। তো ফুল টার্গেট এই চ্যানেলে আমি দুই হাজার ছাব্বিশ সালে কত এক হাজার সাবস্ক্রাইব বানাবো, এতটুকুই প্ল্যান, তার বাইরে আমার কোনো প্ল্যান নেই। আমি জানি না, আমি অল্পতেই খুশি হওয়ার জন্য ট্রাই করি। আমি বড় বড় ইউটিউবারের মতো বলতেছি না যে আমার এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার লাগবো বা এই চ্যানেলে এত লাগবো। জাস্ট ভিডিও ফুল কন্টিনিউ করুন, ভিডিওটা ছয় মিনিটের, আমি আর ভয়েস দিতাম না, দিতে ভালো লাগতেছে না।